যাদের সন্তান হয় না তারা বিশেষ করে আজকে অবশ্যই এই আমলটা শুনে যাবেন। জীবনের লাস্ট চিকিৎসা হিসাবে, লাস্ট তদবির হিসাবে এই আমলটা করে দেখতে পারেন। কোরআনেরই আমল, কোরআন কখনো বৃথা যায় না, কোরআন মিথ্যা কথা বলে না। যেখানে নির্দিষ্টভাবে, সুনির্দিষ্টভাবে কোরআনে এই আমলের কথা আসছে, অবশ্যই লাস্ট চিকিৎসা হিসাবে এই আমলটা একবার করে দেখতে পারেন। আশা করি ইনশাল্লাহ এই আমলটি বিফলে যাবে না। যাদের সন্তান হয় না, অবশ্যই যদি এই আমলটা করেন, আল্লাহ রবুল্লা আলমিন তাদের গর্ভে অবশ্যই সন্তান প্রদান করবেন। প্রথমে আমরা আমলের নিয়মটা আগে জেনে নিই। এক কথায়, যারা বন্ধা নারী, অনেক চিকিৎসা করার পরেও, কবিরাজি করার পরেও সন্তান গর্ভে আসছে না, তাদের জন্য সহজ এবং অত্যন্ত কার্যকারী যে আমলটি, হাদিস আসছে, নিম্নোক্ত আয়াত শরীফ একটি লবঙ্গের উপরে সাতবার করে পাঠ করে ভিন্ন ভিন্নভাবে 40টি লবঙ্গের উপর দম করিবে। অর্থাৎ প্রথমে 40টি লবঙ্গ নিবে এবং প্রত্যেকটি লবঙ্গের উপরে সাতবার করে পরে একবার ফু দিবে। এরকমভাবে 40টি লবঙ্গের উপরে আলাদা আলাদা করে ফু দিতে হবে। অতঃপর ওই স্ত্রীলোকের মাসিক হতে পবিত্র হয়েই সেদিন হতে প্রত্যহ রাতে একটি করে লবঙ্গ সেবন করবে। অর্থাৎ যেদিন মাসিক থেকে পবিত্র হবেন, গোসল করার পর সেদিন, সেই রাত থেকেই প্রত্যেক রাতে ওই স্বামী একটি করে লবঙ্গ খাবে এবং ওই লবঙ্গ খাওয়ার পরে স্বামী তার স্ত্রীর সাথে সহবাসে লিপ্ত করবে, মানে লিপ্ত হবে। এরূপ একাধারে 40 দিন 40টি লবঙ্গ সেবন করার সাথে সাথে সহবাস করবে। অর্থাৎ প্রতিদিন 40 দিন রাত্রে সহবাস করার পূর্বে এই লবঙ্গটা খাবে, খাওয়ার পরে তারপরে সহবাসে লিপ্ত হবে। এর মধ্যে পুনরায় মাসিক হলেও লবঙ্গ সেবন করতে থাকবে, তবে মাসিকের মধ্যে স্বামী সহবাস বন্ধ রাখবে। অর্থাৎ 40 দিন একাধারে এই লবঙ্গ খেতে হবে। এর ভিতরে যদি স্ত্রীর মাসিকের সমস্যা হয়, তাহলে ওই 5 দিন বা 7 দিন স্ত্রী সহবাস বন্ধ রাখতে হবে, তারপর আবার পুনরায় শুরু করতে হবে। মাসিক হতে পবিত্র হয়ে পুনরায় স্বামী সহবাস করবে। আল্লাহর রহমতে স্ত্রী লোকের গর্ভে সন্তান আসবে। মনে রাখবেন, স্বামী স্ত্রী সহবাসে অবশ্যই সন্তান নেওয়ার ইচ্ছা মনে থাকতে হবে, আল্লাহর কাছে নত হতে হবে এবং আল্লাহর কাছে দোয়া করবেন। পাশাপাশি অবশ্যই আপনার বীর্যটা স্ত্রীর ভিতরেই প্রবেশ করবে। এবং ছোট্ট দোয়াটি আপনারা দেখে নেন, আমি স্ক্রিনের উপরে দিয়ে রাখবো বাংলাতে এবং আরবিতে। আমি একবার উচ্চারণ সহ বলে দিচ্ছি। কোরআনের আয়াত, আও কাজুলুমাতিন ফি বাহরিল লিজ্জিয়্যিন ইয়াগশাহু মাউজুম মিন ফাওকিহি মাউজুম মিন ফাওকিহি সাহাব যুলুমাতুম বা'দুহা ফাওকা বা'দ ইযা আখরাজা ইয়াদাহু লাম ইয়াকাদু ইয়ারাহা ওয়া মান লাম ইয়াজআলিল্লাহু লাহু নূরান ফামা লাহু মিন নূর। এখানে কোরআনের আয়াত এবং হাদিসের কিছু বাক্য একসাথে করা আছে। তাহলে অবশ্যই আপনারা নির্দিষ্টভাবে আমল করে দেখতে পারেন। তবে হ্যাঁ, আমল করলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে অনুমতি নিয়ে নেবেন, কমেন্টে অনুমতি না নিলেও চলবে। তাহলে আমল করে দেখতে পারেন। এবং যদি এই আমল আল্লাহ রাব্বুল আলামিন আপনার গর্ভে সন্তান দান করে, অবশ্যই আমি কিন্তু আপনার কাছে মিষ্টি পাওনা থাকব। তবে হ্যাঁ, যাদের বাধকের সমস্যা আছে, পেটে ব্যথা, তারা নির্দিষ্টভাবে আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে ওই আমলটা আগে করে বাধকের সমস্যাটা আগে দূর করতে হবে। এবং যাদের মাসিক অনিয়মিত, মাসিক ঠিকমতো হয় না, তারাও তাদের জন্য ভিডিও লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশনে, তারা অবশ্যই দেখে আগে ওই আমলটা করবেন, তারপরে এই আমলটা করতে হবে। নতএব আমল খুব একটা সুফলে নাও দিতে পারে। এই জন্য আগে এই আমলগুলো করে নিন। আমার ডিসক্রিপশন বক্স চেক করে দেখেন, ওখানে দেওয়া আছে, ওখান থেকে একটু ভিডিওগুলো দেখে আসুন।